শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আজকে চলে এসেছি দারুণ একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে, একদম ফ্রি ফ্রি ফ্রি। কি ফ্রি? ফ্রি জিনিস নিতে কে না ভালোবাসো? সবাই আশা করি ভালোবাসে। তো আজকে মা, হাজব্যান্ড আর বাবা গিয়েছিল একটা নার্সারিতে, সেখানে হাজার টাকায় গাছ কিনলে একটা গাছ ফ্রি। তো কী গাছ ফ্রি পেয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তার আগে দেখো মা চাল কুমড়ো পেরে নিয়েছে, আর এইদিকে আজকে হচ্ছে চাল কুমড়োর খাসি রান্না। উফ অসাধারণ, নামটা শুনে মনে হচ্ছে না খাসির মাংস। অবশ্যই খাসির মাংসকেও হার মানাবে এই রেসিপিটা কিন্তু। আসলে প্রথমে যখন মা বললো না যে চাল কুমড়োর খাসি করবে, আমি হয়তো চাল কুমড়ো দিয়ে মা খাসির মাংস করবে এরকম কিছু, বললো না দেখতে থাক। উফ দেখে তো মনটা জুড়িয়ে গেছে, খেয়েও মনটা জুড়িয়ে গেছে বন্ধুরা। আর সত্যি খাসির মাংসকেও হার মানবে। যারা খাসির মাংস খেতে ভালোবাসো না তারাই চাল কুমড়োর খাসিটা অবশ্যই একটিবার ট্রাই করতে পারো। তোমার চাল কুমড়োর খাসি বাদে আলু নাকি অন্য ধরনেরও খাসি হয়, তোমার বেগুনের খাসি হয়। তো বেগুনের খাসি সবাই করেছে বলে মা চাল কুমড়োটাকে নতুন পদ্ধতিতে তৈরি করলো। বাবা হাজবেন্ডের তো ভীষণ ভালো লেগেছে, আমারও ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় এই হলো আমি একটু কম খেয়েছি, যেহেতু পুচকুসোনার সর্দিটা এখনও ভালো হয়নি, এই কারণে একটু কম খাওয়া পড়েছে, যেহেতু তো মশলাপাতি দিয়ে রান্না তো এই কারণেই। আর এইদিকে দেখো বাড়িতে গাছগুলো তোলা হচ্ছে। এইটা সব থেকে বড় গোড়া ছিল তোমার হচ্ছে গ্যামা গাছের, তো এটা তোলার জন্য লোক পায়নি, তো শেষমেশ পাওয়ার পর দেখো কত বড় বাড়িতে গর্ত হয়ে গেছে। তো এখানে গাছ লাগালে কিন্তু সেই হবে আমার যতটা বিশ্বাস। তো এখানে গাছ লাগানোর জন্যই তোমার হচ্ছে কি না এই গোড়াগুলো তোলা হচ্ছে। আর ওই দেখো একটা চাল কুমড়ো ঝুলছে, তো এর ওপরে ছিল গাছটা, ওই দেখো ঝুলছে, এটা হয়তো কালকে পেরে নেওয়া হবে। আর একটা কথা বন্ধুরা, চলো তোমাদের গাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিই কী কী গাছ কিনে আনা হয়েছে। আর ওই দেখো একটা পাকা চাল কুমড়ো। তো আমাদের এখানে পাকা চাল কুমড়োর প্রচুর দাম, মানে তোমার হচ্ছে না বাড়িতে বাড়িতে সবার বাড়িতেই চাল কুমড়ো এরকম। আর এই দেখো প্রথমে এই ড্রাগন গাছটা ফ্রি পেয়েছি বন্ধুরা। তো তোমার হচ্ছে কি না হাজার টাকার মধ্যে আমাদের গাছ যেহেতু কেনা হয়েছে, তো এখানে সবই বিদেশি গাছ, মানে বিদেশি ঠিক বলবো না, ইন্ডিয়ার কোনো গাছ তেমন নেই, মানে আমাদের বাংলার কোনো গাছ নেই। তো এখানে রয়েছে পেয়ারা গাছ, মালয়েশিয়ার ডাব গাছ। তো ডাব গাছটা জাস্ট চার থেকে পাঁচ ফুট হবে, তখনই ফল ধরতে শুরু করবে দু তিন দিনে, দু তিন বছরের মধ্যেই। দুখানা কাঁঠাল গাছ আছে আর লেবু গাছ আছে, তো এই লেবুটা সারা বছর লেবু হবে। আম গাছ আছে, এটাতে বছরে দুবার আম দেবে। কাঁঠাল গাছটা সারা বছর। পেয়ারা গাছ আছে, নারকেল গাছেও বছরে মনে হয় কবার ফল দেবে আমি ঠিক জানি না নারকেল গাছের বিষয়টা। জাম গাছ আছে, আরও একটা গাছ আছে, তো তোমার হচ্ছে কি না এইদিকে আরেকটা কী গাছ বল, ও আরেকটা মৌসুমি লেবু গাছ আছে। ওই যে এই মৌসুমি লেবুটা বছরে দুবার ফল দেবে। আর এই দেখো বন্ধুরা, ওই দেখো আরেকটা চাল কুমড়ো, চারিদিকে চাল কুমড়োর ছড়াছড়ি ভর্তি। তো বন্ধুরা এখানে আমাদের ছয় সাতটা প্রায় গাছ কেনা হয়েছে হাজার টাকার মধ্যে। তো যেহেতু হাজার টাকার মধ্যে গাছ কেনা হয়েছে তার জন্য আমাদের ড্রাগন গাছটা ফ্রি দিয়েছে। তোমরা যদি কেউ এই নার্সারি থেকে গাছটা কিনতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাও। গাছ থেকে বেগুন তোলা হয়েছে, দেখো হাজব্যান্ড বলেই দিয়েছে গোটা বেগুনের তরকারি খাবে, আগে থেকেই একদম পুরো মানে ইয়ে। আর এইদিকে দেখো হাজব্যান্ডের জন্য মাছের ঝোল করেছি, কিন্তু মাছের চামড়াগুলো না মানে ইয়ে হয়নি, আর করে তো আমি তাতাতে ভুলে গেছি, এই কারণে চামড়াগুলো গেছে। আর এদিকে আমার বাবার আর হচ্ছে কি না মায়ের ল্যাথা মাছের ঝোল, হাজব্যান্ড তো ল্যাথা মাছের ধারের কাছেও যায় না, এই কারণে আলাদা আলাদা করতে হয়েছে। আর এই দেখো সেই চাল কুমড়োর খাসি, নামটার মধ্যে কেমন খাসির মাংস খাসির মাংস গন্ধ বলো। তার মধ্যে আমার মেয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখো তোমাদের দেখাবো কি এর মধ্যে আমার মেয়ে বেগুন চুরি করে নিয়ে পালিয়েছে। ওই দেখো, ওই দেখো টেবিলে উঠে বেগুনগুলো নিয়ে নিয়েছে, ওই দেখো দুখানা বেগুনে পালাচ্ছে এবার। আর এইদিকে আছে মোরলা মাছের চচ্চড়ি। প্রত্যেক দিন বন্ধুরা মোরলা মাছ খেতে খেতে মুখে পুরো ইয়ে হয়ে গেছে, কি করবো তবুও ভালো লাগে, সারা বছরে জাস্ট এইটুকুনি টাইম পাই। তো হাজব্যান্ড ট্রেনে করে বাড়ি এসছে, তোমরা সকলেই জানো কম বেশি হাজব্যান্ড বাড়ি চলে এসছে, তো কাজটা একটু লেট হবে। আর এদিকে দেখো তিন ধরনের আচার আছে, ট্রেনে খেতে দিয়েছিল, একটাও খাইনি, সব আমার জন্য নিয়ে চলে এসছে। তো আমি মায়ে একটু সুস্থ হোক, তারপরে এই আচারগুলো ট্রাই করব। তো বন্ধুরা এদিকে দেখো টিভি চলছে, ও গান শুনছে, যেহেতু মা বাবা হাজব্যান্ড কেউ বাড়ি নেই, আমি ওকে নিয়ে আছি খাটের ওপরে। তো কি করছো তুমি? আমি আর ও এখন চা খেলাম, আর ও স্যারেলাক খেলো, চা খেয়েছি।
টা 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 টা
ও কি চা খেয়েছো তুমি?
বিটু
বিস্কুট দিয়ে চা খেয়েছে গো, বিস্কুট চা খেয়েছে, মুড়ি চা।
বিটু টা মিনিটা
তো এখন ওকে ফ্রেশ করবো বন্ধুরা, খাইয়ে দিয়ে সবে উঠলাম আর ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই।
লেপো।
গল্প বলছে না, তুমি চোখগুলো সে কেমন একটু করো, একটু দেখো, দেখাও তো। না না সে এইভাবে করো না, করো একটু, চোখ মারো। আচ্ছা একটা বুড়ো তোলো। আচ্ছা একটু কাশি হয়েছে ওর, এখনও সর্দিটা কমিনি। ওইদিকে দেখো ওষুধ রাখা আছে জলের বোতলের পাশে, তোমরা দেখতেই পাচ্ছ। তো খাওয়ানো হচ্ছে এখনও, মানে সবেমাত্র তিন দিন হলো ওষুধ খাওয়ানো হচ্ছে, এখনও দেরি আছে।
আচ্ছা সবাইকে তো হাই করে দাও, হাই। তো ঠিক আছে বন্ধুরা, ওকে এখন আমি ফ্রেশ করে নিই, কালকে তোমাদের সাথে আবার কথা হবে। আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এভাবে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসা এভাবে এগিয়ে যেতে পারে। বাই। বলো তোমরা সবাই ভালো থেকো, কালকে দেখা হবে।
Sabai, Bada, Titu, Tati, Yeka, Habi, Hai.
by. আর এই দেখো বন্ধুরা, হচ্ছে কি না কাপড় ভাঁজ করতে বসে পড়েছি, যেহেতু মারা বাড়ি নেই, তো চার্চের মিটিং আছে সেখানে গিয়েছে। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু পুচকুসোনার এখনও সর্দিটা কমেনি, তো তাই আর যায়নি। আর দেখো বাবার প্যান্ট নিয়ে, দাদুর প্যান্ট, বাবার প্যান্ট, কোনটা কার জিনিস ও সব খুলেছেন। ওই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, নাচ করছে, দেখো গান চলছে আর নাচ করছে ওইদিকে ও। কী যে করি বন্ধুরা। আর বাবা মা কড়া নির্দেশ দিয়ে গেছে ওকে একদম যাতে চোখের আড়াল না করি, তো আমি ওর জন্য পাশে রেখে কাজগুলো করে নিচ্ছি, না করলেও তো হয় না বলো। কালকে রোববার, কত কাজ বাকি। তো মারা এই সাড়ে সাতটার সময় এলো, তারপরে আমি চলে এসেছি সবজি কাটতে। বন্ধুরা কী কী রান্না হবে সেটা নয় কালকে তোমাদের সাথে আমি শেয়ার করব, যেহেতু আমি ভিডিওটা এডিট করে সবজি কাটা মশলা করা সমস্ত কিছু রেডি করব। যেহেতু এর মধ্যে আটটা বেজে গেছে বন্ধুরা, ওর আবার খাওয়ার টাইম হয়ে গেছে। তো দেখো চোখ ডলছে, চোখে একটু লেগেছে, তো ও আবার কাপড় দিয়ে ফু দেবে। ওই দেখো কাপড়ে ফু দেবে, দেখো শুধু। সবাই তোমরা ভালো থেকো, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে।